আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই যে আমি চাষের জমিতে চলে এসেছি। এখানে লাউয়ের ফুল থেকে সদ্য সদ্য যে কচি কচি লাউ বেরিয়েছে, এই লাউ দিয়েই আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। তো চলুন দেখা যাক। এই যে এখানে আমি লাউগুলোকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, ঠিক এই রকমভাবেই কেটে নিতে হবে। এই যে, আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আদা, এখানে আমি নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে মেখে এই যে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে আমি মাছ ভাজা তেলে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন আর সমস্ত কেটে রাখা লাউগুলো আমি এখানে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর ভেজে রাখা কিছুটা ডালের বড়ি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে, এই যে নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি দিয়ে এই দেখুন রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখে কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একবার ট্রাই করে দেখুন, খুব ভালো।